জান্নাত ওটা আল্লাহর ইচ্ছার ব্যাপার। আপনি কতটা ভালো কাজ করবেন, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হবে, তারপরে আপনার জন্য জান্নাত। আপনি কতটা ভালো কাজ করছেন আল্লাহর আগে আল্লাহকে দেখানো, জান্নাত আগে না। জান্নাত এখানে না তো, জান্নাতে আপনি যাবেনটা কি করে হযরত? আপনি জান্নাতে যাবেন কি করে গো? এটা সাত আকাশ, এই সাত আকাশের বাড়ি কোথায়? তারপরে সিদরাতুল মুনতাহা, বিশাল সিদরাতুল মুনতাহা। সাত আকাশ যতটা উঁচু, সিদরাতুল মুনতাহা ততটা উঁচু। এখান থেকে সাত আকাশের বাড়ি কোথায়? এই সাত আকাশের ওই পরপারে আপনার সিদরাতুল মুনতাহা, আর তার পরপারে জান্নাত। মানুষ খালি জান্নাত জান্নাত করে। আমি বলতে চাই, জান্নাতে আপনি যাবেন কিভাবে? জান্নাত কোথায়? আপনি জান্নাত লি পাগল হয়ে আছেন, জান্নাত সহজ ব্যাপার? এখান থেকে প্রথম আকাশ আমি ব্যাখ্যা করলে প্রায় ছয় মাস লাগবে। এখান থেকে প্রথম আকাশের দূরত্ব উঁচু যদি ব্যাখ্যা করি আমি, আমার ছয় মাস লাগবে। সাত আকাশ পর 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 পর, তারপরে ওর পরে আবার সিদরাতুল মুনতাহা। সাত আকাশ যতটা উঁচু, একা সিদরাতুল মুনতাহা ততটা উঁচু। এর ওই পরে পরে হচ্ছে আল্লাহর আরশ, আর আরশের নিচে হলো জান্নাত। আপনি যাবেন কিসে? শুনেছেন হিসাব? এখান থেকে প্রথম আকাশ উঠতে গেলে কোটি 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 বছর আপনার লাগবে, আপনি পৌঁছাতে পারবেন না এত উঁচুতে জান্নাত। জান্নাত আবার সহজ কথা? পাঁচ ওয়াক্ত নামাজের আগে আবার আপনাকে কালেমা পড়তে হবে, আপনাকে কালেমা পড়তে হবে, আপনাকে আল্লাহর প্রতি বিশ্বাস আনতে হবে। আপনি আল্লাহকে বিশ্বাস করেন কিনা এটা আগে দেখেন। আপনি আল্লাহকে কি বিশ্বাস করেন আগে ওইটা দেখেন। আপনি যে মুসলমান বলছেন, আপনাকে আপনি গড সাহেবটা, আপনি মুসলমান অবশ্যই না, যার জন্য সমস্যা ঘটেছে গোটা পৃথিবীতে। না, আপনি বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখেন, তাকিয়ে দেখেন ফিলিস্তিনি ইসরায়েল যুদ্ধ চলছে, সমস্ত পৃথিবীর মুসলমান গোলা সব ইসরায়েলের পক্ষে।
পা পর্যন্ত সব জুব্বা গায়ে। আর ইসরায়েলের পক্ষে ইসরায়েলিরা প্রায় পঁচিশ থেকে ত্রিশ হাজার নারী শিশুকে হত্যা করলো, বোমা বর্ষণ করে। একশোর ওপরে মসজিদ ভেঙেছে, হসপিটাল স্কুল ভেঙে যাচ্ছে। তাদের পক্ষে হলো মুসলমানরা। বাপ কালিজার টুকরো শোনাচ্ছান, এক কথা বলতে পারে না। বিরাট শক্তিশালী দেশ আপনার তুরস্ক, চুপ মারে বসে আছে। প্রায় পঁচিশ থেকে ত্রিশ হাজার নারী শিশুকে হত্যা করল এই ইসরায়েল। তুরস্ক বসে আছে, মিশর বসে আছে, পাকিস্তান পরমাণু দেশ পাকিস্তান বসে আছে, আরব শক্তিশালী দেশ বসে আছে, ইন্দোনেশিয়া বসে আছে, মালয়েশিয়া বসে আছে। আর কোরআন বলল, তুমি অন্যায় দেখলে তার প্রতিবাদ করো। পৃথিবীর দশটা মুসলিম দেশ বড় শক্তিশালী, তারা কিচ্ছু বলেনি। আমার সোনা, এই জন্য পৃথিবীতে মুসলমান আছে নাকি? না, এমনি মুসলমানের ঘরে জন্মিয়েছে, মুসলমান নাই। আমার কালেজা একটু প্রশ্ন শোনাচ্ছেন, যার জন্য এগুলা ঘটছে। কোরআন বলল অ্যান্ড অ্যান্ড অল ফার্স্ট, তোমরা ঐক্যবদ্ধ হও আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো। এই পৃথিবীর মুসলমান দেশগুলা সব শক্তিশালী দেশ, এরা কিচ্ছু বলল না। প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মুসলমানকে গণহত্যা করল, এক দেড়শো মসজিদ ভেঙে গুড়িয়ে দিয়েছে, হসপিটাল ভেঙেছে। সতেরো সালে মায়ানমার বৌদ্ধরা আট লক্ষ মুসলমানকে গণহত্যা করলো, মুসলমানরা কেউ কিচ্ছু বলেনি। গুজরাট দাঙ্গা দু হাজার দুই সালে সাতান্ন হাজার মুসলমানকে জবাই করলো, পৃথিবী কিচ্ছু বলেনি। দু হাজার এক সালে আমেরিকা লাদেনের অজুহাতে আফগানকে ধ্বংস করলো, পনেরো লক্ষ মুসলমানকে জবাই করলো, হত্যা করলো, পৃথিবী কিছু বলেনি। দু হাজার তিন সালে ইরাকের যুদ্ধে রাসায়নিকের অতি অজুহাতে প্রায় পনেরো বাইশ লক্ষ মুসলমানকে হত্যা করলো আমেরিকা, কেউ কিছু বলেনি। রাসায়নিক আজও পায়নি ইরাকে। কি অন্যায় চলছে পৃথিবীতে, কি অন্যায় চলছে।
অথচ আল্লাহ পাক বলল তুমি অন্যায়ের প্রতিবাদ করো, ভালো কাজে নির্দেশ করো, আর অন্যায় যদি দেখো প্রতিবাদ করো। পৃথিবীতে অন্যায়ের ঝড় চলছে, আর গোটা পৃথিবীতে মুসলমান। বলুন কি হবে বলুন? আপনার প্রতিবেশী আপনাদের মধ্যে অন্যায় চলছে, আপনি কিছু বলেন না, নীরব, অন্যায় সমর্থন করেন। আপনি অন্যায় সমর্থন করছেন, কি অন্যায়? কোরআন কারিম বলল তাসকুনু ইলাইহা তুকাল্লিমু মারুফা, তোমাদের শান্তির জন্য নারীদেরকে সৃষ্টি করেছি, তাদের জন্য তোমরা ভালো কথা বলো। তাসকুনু ইলাইহা তুকাল্লিমু মারুফা, তোমাদের শান্তির জন্য নারীদেরকে সৃষ্টি করেছি, ওদেরকে ভালো কথা বলো, কষ্ট দিও না, মেরো না, বুকে মেরো না, পেটে মেরো না, মাথায় মেরো না, মুখে মেরো না। তাসকুনু ইলাইহা তুকাল্লিমু মারুফা, তোমাদের শান্তির জন্য নারীদেরকে সৃষ্টি করেছি, ওরা তোমাদের মায়ের জাত। ইন্দাল জান্নাত উম্মাহাতিকুম, একটা ছেলে মায়ের মেয়ে, একটা মেয়ের মায়ের দুধ খায় আঠারো থেকে বাইশ মন, আর একটা বেটা ছেলে মায়ের বুকের দুধ খায় আঠাশ থেকে বত্রিশ মন। মেয়েদের কত দাম! আর সেই মেয়েকে আপনি খাটো করেছেন, যাদের পেটে আপনি জন্মিয়েছেন, যারা পেটে করে আপনাকে বহন করেছে, যারা আপনাকে বুকে করে বহন করেছে, যারা আপনাকে লালন পালন করেছে, যারা আপনাকে স্ত্রী রূপে শান্তি দিচ্ছে, যারা আপনাদের সংসারের কাজ উঠাচ্ছে, যারা আপনার রান্না করে, বাড়িঘরের কাজ করে, যারা আপনাকে বত্রিশ মণ দুধ দেয়, দে মানুষ করে। পৃথিবীর বুকে নারীদের ঋণ কেউ পরিশোধ করতে পারবে না, আর সেই নারীটাকে খাটো করেছে কি করে? ইসলামপুরের লোক আপনারা, এই নসিপুরের মানুষ, ছেলের বিয়ে দিয়ে টাকা নিচ্ছেন কি? যৌতুক নিয়েছেন কি? হ্যাঁ, ছেলের দাম বেশি না মেয়ের দাম বেশি? মেয়ের দাম বেশি। একটা মেয়ে ছেলে আপনাকে বত্রিশ মণ দিয়েছে দুধ, দুধের কত দাম আপনি বলেন আগে? আপনার জন্ম মেয়েদের পেটে।
আপনি কিসের জন্য আপনার ছেলের বিয়েতে আপনি টাকা নিলেন? এই টাকা কি হালাল? এটা আপনারা বিবেক করে বলেন তো। যেই যে যৌতুক পণ চাপিয়ে মেয়েদেরকে খাটো করেছেন, আর ছেলের বিয়েতে ছেলের বাপ টাকা আমদানি করছেন, এটা কি হালাল? এটা কি বৈধ? চূড়ান্ত অন্যায়, এটা ডাকাতি। এর চাইতে বড় অন্যায় পৃথিবীর বুকে নাই। আপনি মেয়েদেরকে খাটো করেন, মেয়েরা মায়ের জাত, তার পেটে আপনি জন্ম, আপনি বত্রিশ মণ দুধ পান করেছেন তার বুকে, আপনি তাকে খাটো করছেন কেন বলেন? এই যে যৌতুক পণ প্রথা চাপিয়ে মেয়ের বাপকে আপনি খাটো করছেন, আপনি মেয়েকে খাটো করছেন, এই যে হারাম, এই যে হারাম, এটা কত বড় হারাম দেখবেন। চলেন, এই যে এটা হচ্ছে ডাকাতি, হারাম তো বটে, ডাকাতি প্রকাশ্য চলছে বাজারটা, ডাকাতেরা প্রকাশ্য ডাকাতি করে অস্ত্রের লড়াই চালিয়ে। আচ্ছা, এই বিয়েটা যে পণ প্রথা চলছে, কেউ বাধা দিয়েছে? দেননি, সবাইয়ের সাথে সামিল। বিশ্ব নবীকে যতটা মেয়ে বিবাহ করেছে, কোনো একটা মেয়ে এর বাপ নবীকে টাকা দিয়েছে, সাহাবীরা বিবাহ করেছে, সাহাবীকে টাকা দিয়েছে মেয়ের বাপ। আপনি বুখারীতে, তিরমিজিতে, মুসলিম শরীফে, নাসাইতে, ইবনে মাজা একটা হাদিস আপনি দেখাতে পারবেন না।